আসসালামু আলাইকুম। যখন আপনি নিরবে কান্না করেন তখন আপনার রব কি বলে জানেন? তখন আল্লাহ তাআলা কি করেন এবং কি বলেন? আল্লাহ তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, হে ফেরেশতা, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দাবান্দি সুখী নেই, আপনার বান্দাবান্দির মুখে দীর্ঘ সময় ধরে কোনো হাসি নেই। এই বলে ফেরেশতাগণ ওই বান্দাবান্দির জন্য কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার বান্দাবান্দির হৃদয়ে কী রয়েছে, অতএব আপনি তার জন্য সবকিছু সহজ করে দিন। আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দাবান্দি এমন কিছু তার জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতঃপর আল্লাহ বলেন, আমি শপথ করছি, আমার বান্দাবান্দি যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখিরাতের সকলেই আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা যখনই কান্না করি তা যেন রবের জন্য হয়ে থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।